বাঁধিয়া রাখিব তোমারে শাপলার বাহুডোরে। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে প্রতিদিনের মতো একটা ডেইলি ব্লগ নিয়ে আমি ঢাকা সাভার থেকে হাজির হয়ে গেলাম। আপনারা কে কে কোথা থেকে দেখছিলেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। শুক্রবারের দিন বাসায় কিছু বাজার ছিল না, তোর বাবারে বললাম যে আজকে একটু শাপলা নিয়ে আসি আর চিংড়ি মাছ। বাবা রে বাবা, চিংড়ি মাছের নাকি আগুন, চিংড়ি মাছের নাকি আগুন ধরেছে, মানে চিংড়ি মাছের বাজার নাকি আগুন। যাই হোক, চিংড়ি মাছ নিয়ে আসলো বাজার থেকে, এই যে ছোটো ছোটো, তো বেছে নেওয়া হচ্ছিলো। আর ওইদিকে আমি শাপলাটাকে মানে বেছে নিচ্ছিলাম। শাপলাটা কিন্তু খাইতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো আপনারা কখনো এই শাপলা দিয়ে চিংড়ি মাছ খেয়েছেন কি না অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আর একটু একটু বেশি বেশি করে ভালোবাসা দিবেন, তাহলে আপনারাও বেশি বেশি ভালোবাসা পাবেন। তো আমি এখানে হচ্ছে মানে শাপলাগুলো ছিলে নিচ্ছিলাম। শাপলা কিন্তু ছিলতে আমার কাছে অনেক ভালো লাগে, কারণ এটার ছিলতেও যে কত মজা লাগে, আপনারা যারা ছিলেন নাই তারা জানতে পারবেন না। এটা আসলে ছিলতেও অনেক সোজা, অনেক সুন্দর, আর খেতে তো সেই মজা। আমি একটা নিয়ে এই যে দেখেন ডাটার মতো করে ছিলে নিচ্ছিলাম। আর এদিকে আমার আম্মু হচ্ছে মাছগুলো বেছে দিচ্ছিল। হ্যাঁ, মাছগুলো বেছে নেওয়ার পরে আমি এখানে ধুয়ে নিচ্ছিলাম ছাঁকনিতে করে। চিংড়ি মাছ দিয়ে শাপলা খাইতে আমার কিন্তু অনেক ভালো লাগে। আর আমাদের ভিডিওটা যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ভালোবাসা দেবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিওটা পুরোটাই আপনারা টেনে দেখেন, তাহলে আপনারাও যারা শাপলা দিয়ে চিংড়ি মাছ রান্না করতে পারেন না তারাও রান্নাটা শিখে যাবেন। এই রান্নাটা অনেক সোজা যেমন তেমন খাইতেও অনেক মজা। তো চিংড়ি মাছগুলো আমি একদম অনেক সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে কড়াই উঠাই দিয়েছিলাম। কড়াইয়ে যে পেঁয়াজ কাঁচামরিচগুলা দিয়ে দিলাম। আসলে গ্যাস একটু একটু কম, সাভারে কতদিন ধরে যে এই ঝামেলাটাই হচ্ছে, মানে দুপুরবেলা রান্নার টাইমে গ্যাস থাকে না, গ্যাসটা একদমই কমে যায়। কড়াইয়ে হচ্ছে আমি ওখানে পেঁয়াজ কাঁচামরিচ দেওয়ার পরে এখানে হচ্ছে শাপলাগুলো একটু ধুয়ে নিচ্ছিলাম ভালো করে। শাপলাগুলো যত ধুবেন তত ভালো আর কি। সবজি জিনিসটা একটু বেশি ভালো করে ধোয়া দরকার, কারণ হচ্ছে সবজিতে তো অনেক ফরমালিন থাকে। এই জন্য বললাম আপনারা সবজি এটা বিশেষ করে ভালো করে একটু পরিষ্কার করে নেবেন। দেখেন এখানে ধোয়া শেষ হয়ে হয় নাই এখনও, মানে ধুইতেছি। আর ওইদিকে হচ্ছে আমি চুলায় তো ওই যে পেঁয়াজ কাঁচামরিচ উঠাইই দিছি। আর যাক, ফেসবুক একটা পরিবারের সদস্যর মতো, তো আপনারা সদস্যদেরকে বেশি বেশি ভালো দিবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা পেয়ে যাবেন। পেঁয়াজ কাঁচামরিচগুলো এই যে ভাজা ভাজা হইতেছে, আসলে অনেক সময় লাগে রান্না করতে। আর এখানে হচ্ছে আদা রসুন জিরা বাটা। আসলে কি করব, মেয়েদের তো এটাই জীবন, রান্না তো করতেই হবে, রান্না ছাড়া তো কোনো উপায় নেই। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই মানে একটা মাথার মধ্যে চিন্তা কাজ করে যে আসলে কি রান্না করব, কি রান্না করব, এই ভাবতে ভাবতেই সময় যায়। আর এই এক পাশে আমি ভাত উঠাই দিয়েছিলাম, আর বাইরের ওয়েদারটা একটু দেখাই দিলাম, অনেক রোদ।
চিংড়ি মাছগুলো আমি সব মশলা কষানোর পরে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর এখানে চিংড়ি মাছগুলো একটু ভালো ভালো করে ভাজা ভাজা করে নেবেন, তাহলে গন্ধটা চলে যাবে। যাই হোক, আর আমার কিন্তু এটা অভ্যাস, আমি হচ্ছে রান্না করতে করতে আমার রান্নার থালাবাটি যেগুলো জমা হয়ে যায় ওগুলো পরিষ্কার করে নেই, কারণ হচ্ছে পরে করতে গেলে দেখা যায় অনেক সময় লাগে। এই জন্য আমি যতটুকু পারি মানে রান্না করার ফাঁকে ফাঁকে রান্নাঘরটা ক্লিন করে নেওয়ার, কারণ আমার হচ্ছে সময় হয় না এত। আসলে আমার দুইটা তো ছোটো ছোটো বাচ্চা আছে, আবার ওদের গতকাল স্কুল খুলেছে, এই জন্য। আর এখন তো একটু পেজে সময় দিতে হয়, আপনারা যারা পেজ খুলেছেন তারা তো জানেনই পেজে কেমন সময় দিতে হয়। এই জন্য আর কি মানে সব কাজ মেনটেন করে করতে হয়, একটু দেরি করলেই দেখা যায় সব দেরি হয়ে যায়। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছগুলো এখন কষানো হয়ে গেছে, আমি হচ্ছে শাপলা ডাঁটাগুলো দিয়ে দিলাম। আসলে আমরা যখন গ্রামে ছিলাম, গ্রামের মা ছিলাম, তখন হচ্ছে আসলে আর কি শাপলা খাওয়াটা কেউ বুঝতো না। এখনও গ্রামের মানুষ বলে কি শাপলা খায়। আসলে এই শাপলা যে কত স্বাদ, আপনারা যারা খেয়েছেন তারাই জানবেন এই শাপলার যে কত মজা। শাপলার ভিতরের বিচিগুলাও নাকি খায় অনেকজনে। তো এখানে হচ্ছে মেয়ের জন্য একটা বেগুন ভেজে করে নিয়েছিলাম। মেয়ে তো আবার হচ্ছে ও মাছ খায় না, এই জন্য তরকারিটা হয়ে গেছে। দেখেন একটা কি সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হচ্ছে, তাই না? তো রান্নাটা আমার কেমন হলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আপনাদের মতামত জানাবেন। তো এখানে রান্নাটা হয়ে গেছে, আর দুপুরে খিদাও লেগে গেছে আমাদের। আমরা হচ্ছে মানে বেড়ে নিচ্ছিলাম আমি সব কিছু। তো এখানে।